আমি আসলে নায়িকা হতে চাই না। এই আমি আর ওই আমিতে অনেক পার্থক্য। হোক স্লোগান মানুষের জন্য গান।
দীপ্তি চৌধুরী বর্তমানে বহুল আলোচিত একজন উপস্থাপিকা। এবার ভাইরাল হলেন Shakib Khan এর নায়িকা হবার প্রস্তাব নিয়ে। চ্যানেল আইতে টকশোর উপস্থাপিকা হিসেবে নিয়মিত কাজ করতেন এবং সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের সঙ্গে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা ঘটে যাবার পর থেকেই আলোচনায় উঠে আসেন দীপ্তি চৌধুরী। নায়িকা হবার বিষয়টি জানতে চাইলে দীপ্তি বলেন,
আচ্ছা, আপনারা দেখেছেন যে আমি আসলে না করেছি, তার মানে আমার ইচ্ছা নেই। তা আর আমি জানিও না আসলে নায়িকা হওয়ার জন্য যে সকল গুণাবলী থাকা দরকার সেগুলো আমার মধ্যে আছে কিনা। তবে তারা আমাকে যোগ্য মনে করেছেন বলে আমাকে প্রস্তাব দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ শ্রদ্ধা জানিয়েছি।
শর্ট স্টোরি নামক একটি পেজ থেকে দীপ্তিকে নিয়ে একটি পোস্ট করা হয় এবং পোস্টটির ক্যাপশনে লিখেন, নতুন সিনেমার নায়িকা হিসেবে পছন্দের তালিকায় প্রথমে ছিলেন আলোচিত দীপ্তি চৌধুরী। সেই পোস্টটিতে ছিল অসংখ্য নেটিজেনদের কমেন্ট। তো ভিউয়ার্স, আমরা বরাবরের মতন আজকেও কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখে নেব। মিজানুর রহমান মিজান লিখেছেন, সাকিবের খোরাক হওয়ার চেয়ে যেখানে আছে ভালো আছে, থাকতে দিন না। আতিকুর রহমান জাকারিয়া লিখেছেন, ভালো মানুষকে নষ্ট করার জন্য সিনেমার অফার দিছিল, ধন্যবাদ দীপ্তি চৌধুরী। এমডি আরিফ হাওলাদার লিখেছেন, আমি চাই না সে অভিনয় করুক, আগে যা ছিল তাই ভালো। এমডি ফাহাদ হোসাইন লিখেছেন, আশা করি অতি দ্রুত খোলাখুলি শুরু হবে। জসিম সর্দার লিখেছেন, এই মেয়ের কি রূপ বেয়ে বেয়ে পড়তেছে, সবার পছন্দের সেরা ছিল, যত সব হুচুকে বাঙালি। এমডি নুরুল ইসলাম লিখেছেন, আমি মনে করি তার সম্মান আরও বেড়েছে, সিনেমা যাওয়ার মানে তার চরিত্র জীবনেও ঠিক থাকবে না। আর কে হৃদয় লিখেছেন, একজন উপস্থাপিকা, তাকে কেন নায়িকা বানাতে হবে রে ভাই, মায়াডার ক্যারিয়ার নষ্ট করতে চাই। এমডি ইউসুফ লিখেছেন, উপস্থাপিকা হিসেবে সে সকলের প্রশংসা পেয়েছে, সে কেন নায়িকা হতে যাবে। আহমেদ বিজয় লিখেছেন, উনি বউ হিসেবে ঠিক আছে, কিন্তু নায়িকা হিসেবে ভালো লাগে নাই। রাফিকুল ইসলাম শিপন লিখেছেন, দীপ্তি চৌধুরী নায়িকা হলে বুবলির পরিণতি হবে, এখন সম্মানের স্থানে আছেন।